আমার স্বামী আজকে বিদেশ থেকে আসতেছে, সবার কি আনন্দ, সবাই কি খুশি, শুধু একমাত্র আমি খুশি হতে পারলাম না। কারণ আমার স্বামী দীর্ঘ 3 বছর ধরে আমার সাথে কোনো কথা বলেনি, আমার সাথে কোনো যোগাযোগ করেনি, আমার চেহারাটা পর্যন্ত সে 3 বছরে দেখতে চায়নি। আমার একমাত্র ননদিনী এবং আমার শাশুড়ি আমাদের সম্পর্কটা নষ্ট করেছে। হয়তো আমার স্বামীর সাথে এই দেখাটাই আমার শেষ দেখা হবে। আমার ফুটফুটে একটা ছেলে সন্তান আছে, তার বয়স এখন 7 বছর। আমার স্বামী বহুবার বলেছে আমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে, কিন্তু আমি বলেছি যতদিন পর্যন্ত আপনি দেশে না আসবেন ততদিন পর্যন্ত আমি এই বাড়ি থেকে যাব না। আমি আরো বলেছি আমি কি অন্যায়টা করেছি সেটা আপনি সামনাসামনি এসে আমাকে বলবেন, তারপর আমি এই বাড়ি থেকে চলে যাব। আমার শাশুড়ি আমার শুধু সংসারের কাজকর্ম নিয়ে ঝামেলা করেনি, আমার চরিত্রেও দাগ লাগিয়ে দিয়েছে। সে কারণে তো আমার স্বামী কোনোভাবেই আমার সাথে যোগাযোগ করতে চায় না, এমনকি আমার চেহারাটা পর্যন্ত সে দেখতে চায়নি এই 3 বছরে। সে শুধুমাত্র আমার সন্তানের দায়িত্বটুকুই পালন করেছে, আর আমি তার সংসারে কাজের বিনিময়ে ভাত খেয়েছি। এর বাহিরে তার সাথে আমার কোনো রকমের যোগাযোগ কিংবা কোনো রকমের সম্পর্ক নেই। আমার পরিবার অনেকবার আমার স্বামীর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে, কিন্তু না, সে যোগাযোগ করেনি। হয়তোবা সে নিজে থেকে চায়নি আমার সাথে এবং আমার পরিবারের সাথে কোনো রকমের যোগাযোগ করতে। যাই হোক, আমার শাশুড়ি আর আমার একমাত্র ননদিনী আমাকে চরিত্রহীনা উপাধি দিয়েছে। আমার শাশুড়ির কাছে পুরো বাড়ির মানুষ বারবার বলেছে, আমাদের ছেলের বউ আর ছেলের মধ্যে যে সমস্যাটা হয়েছে সেটা আপনারা সমাধান করে ফেলুন। এত ভালো একটা মেয়ে, তাকে এইভাবে অপমান করবেন না। এরকম অনেকবার অনেক মানুষই আমার শাশুড়িকে বলেছে। বিশেষ করে যখন ঈদে আত্মীয় স্বজন বাড়িতে বেড়াতে এসেছে, তারা অনেকবার আমার শাশুড়ির সাথে বৈঠক করেছে। কিন্তু আমার শাশুড়ির একটাই কথা, আমি কোনোভাবেই এই বউকে আর বাড়িতে রাখবো না। ওই যে কথায় আছে না, যাকে দেখতে না পারে তার চলন বাঁকা, আমার শাশুড়িরও সেটাই হয়েছে। আজকে 3 বছর পর আমার স্বামী দেশে আসতেছে। ও বিদেশ গিয়েছে 5 বছর হয়েছে, কিন্তু 2 বছর আমার সাথে যোগাযোগ ছিল, বাকি 3 বছর টোটালি আমার সাথে কোনো যোগাযোগ নেই। আমার স্বামী আমাকে সেটাই মনে করে যেটা তার মা বলেছে, আমার চরিত্র খারাপ, আমি একাধিক পুরুষের সাথে হয়তোবা কথা বলি, তাদের সাথে হয়তোবা আমার খারাপ কোনো সম্পর্ক আছে, কিন্তু আমি এই 3 বছরে 3 সেকেন্ডের জন্য আমার বাবার বাড়িতে যাইনি, এমনকি বাড়ি থেকে একটা বারের জন্যও বের হইনি। কিন্তু আমার শাশুড়ি আমার হাজবেন্ডকে অনেক ভুল বুঝিয়েছে, আমি নাকি সারাদিন ফোনে অন্য মানুষের সাথে কথা বলি, কিন্তু আমি এখনো মোবাইলের অনেক ফাংশনই বুঝি না। আমার হাজবেন্ড আমাকে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে দেয়নি, ইমো ব্যবহার করতে দেয়নি, ফেসবুকে ব্যবহার করতে দেয়নি, কোনো কিছুই ব্যবহার করতে দেয়নি। কিন্তু কিসের থেকে যে কি হয়ে গেল আমি বুঝতেই পারতেছি না। আমাদের মধ্যে সম্পর্কটা অনেক ভালো ছিল। আমি জানি আমার শাশুড়ি আমাকে এবং আমার স্বামীকে কালো জাদু করেছে। আমার স্বামী যখন 5 বছর আগে দেশে এসেছিল, তখন আমার শাশুড়ি আমার স্বামীকে তেল পড়া, পানি পড়া, যা কিছু করা লাগে সবকিছুই করেছে। আমি সবকিছু টের পেয়েছি, কিন্তু কোনো কিছুই বলতে পারিনি, কারণ তখন থেকেই আমার স্বামী আমাকে অপছন্দ করা শুরু করে দিয়েছে, আমাকে দেখলে সহ্যই করতে পারতো না। যাই হোক, এই 3 বছরের মধ্যে আমি নিজেকেই নিজে প্রতিজ্ঞা করেছিলাম, যে যাই কিছু হয়ে যাক না কেন, আমি এই বাড়ি থেকে কখনোই যাব না যতদিন পর্যন্ত আমার স্বামী বাড়িতে না আসে।
না।
এই বাড়ি থেকে আমি এক পাও দেব না। আমি আমার কথা রেখেছি, আমি কোথাও যাইনি। আজকে সে দেশে আসতেছে, হয়তো বা আমাকে ডিভোর্স দেওয়ার জন্যই। যাই হোক, আমি আমার শাশুড়িকে বারবার বলতেছিলাম আমি আপনাদের সঙ্গে এয়ারপোর্টে যেতে চাই, আমি ওকে আনতে যেতে চাই। আমার শাশুড়ির একটাই কথা, তোকে দেখলেই আমার ছেলে আর এয়ারপোর্ট থেকে বাসায় আসবে না, ওইখান থেকে আবার বিদেশ চলে যাবে, তোর যাওয়ার দরকার নেই, তুই প্রয়োজনে বাবার বাড়ি চলে যা। আমার ছেলে এতদিন পরে দেশে আসতেছে, তোকে দেখলে আবার ঝগড়াঝাটি ঝামেলা শুরু হবে। আমার খুব শখ ছিল আমার স্বামীকে আনতে যাব এয়ারপোর্টে। আমি কখনোই আমার স্বামীকে আনতে চাইনি। আমি চেয়েছিলাম তার বুকে মাথা রেখে সমস্ত কিছু খুলে বলবো, কিন্তু আমার শাশুড়ি সে সুযোগটা দিল না। আমার ছোট্ট ছেলেটাকেও পর্যন্ত আমার শাশুড়ি সাথে নিল না। তাকে আনতে আমার শাশুড়ি গিয়েছিল, আমার ননদ গিয়েছিল, ননদের জামাই গিয়েছিল, আমার শ্বশুর গিয়েছিল, দেবর গিয়েছিল, সবাই গিয়েছিল, শুধুমাত্র আমরা মা ছেলে যেতে পারলাম না। তাতে আমার কোনো আফসোস নেই। সারাটা দিন পার করে রাত্রে আমার স্বামী বাসায় আসলো, তাও আবার অনেক রাত। সেই রাত্রে সে আর আমার রুমে আসেনি, সারা রাত তার মায়ের রুমে কাটিয়েছে, তার মা বাবা সবার সাথে গল্প করেছে। সকালে উঠে আমার ছেলের খোঁজ করতেছে। ওর বাবা একটা বারের জন্য রাত্রে আমার ছেলেকে দেখতে আসেনি। ওর বাবা অনেক রাত্রে এসেছে, এই কারণে আমার ছেলে আগেই ঘুমিয়ে পড়েছিল। সকালে উঠে তারপর আমার স্বামী আমার ছেলের খোঁজ করতেছিল। তারপর ছেলের সাথে কথা হয়েছিল, কিছু চকলেট এনেছিল, কিছু খেলনা এনেছিল, সেগুলো আমার ছেলেকে দিয়েছিল। আমি গিয়ে তাকে সালাম দিলাম, তার সাথে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু উত্তরে সে আমার সঙ্গে একটা কথাও বলে। সেদিন বিকেল বেলায় আমার বাবা মা এবং আমার পরিবারের সবাইকে ডাকা হয়েছিল।
বলেনি।
আমি অনেক অবাক হয়েছিলাম, আমি কিছুই জানতাম না। তখন বাড়ির কিছু মুরব্বি নিয়ে বৈঠক হয়েছিল। বৈঠকের মধ্যে অনেক চিৎকার চেঁচামেচি করে ঝগড়া হয়েছিল। শাশুড়ি কোনো কিছুর বিনিময়ে আমাকে রাখতে চায় না, যত টাকার বিনিময়ে হোক সে আমাকে বিদায় করে ছাড়বে। তখন আমার স্বামীর মনে হয় একটু দয়া হয়েছিল। বারবার সে বলতেছিল, জানি না সংসারে কি হয়েছে, তবে আমি এগুলা বিশ্বাস করি, কারণ এগুলো আমার মা বলেছে। আমার মা তো আর মিথ্যা কথা বলবে না, আমার মা যেটা বলবে সেটাই সত্যি, তাই আমি ওকে আর রাখতে চাই না। কিন্তু পরেক্ষণে সন্তানের কথা চিন্তা করে সে কেঁদে দিল। এইভাবে পরপর তিনবার বৈঠক হলো। তিনবারের পর আমার বাবা বলল, ঠিক আছে বাবা, আমার মেয়ে যদি দোষী হয়, আমার মেয়ে যদি কোনো দোষ করে, তাহলে আমার মেয়েকে তাড়িয়ে দাও, আমি আমার মেয়েকে বাড়ি নিয়ে যাব, কোনো সমস্যা নেই, তবে আমার নাতিকেও আমার মেয়ের সঙ্গে দিয়ে দিও। বড় আদর করে আমার মেয়ে আমার নাতিকে বড় করেছে। ওই দিন আমার বাবা মা ওই বৈঠকে অনেক কেঁদেছিল। আমার স্বামী বলেছিল, আমার শাশুড়ি বলেছিল আমাকে নিয়ে আসতে। সত্যি সত্যি আমার বাবা মা ওই রাতেই আমাকে নিয়ে আসে। এক সপ্তাহ পর শুনি আমার স্বামী নাকি আবারও বিদেশে চলে গেছে। আজকে 2 বছর হয়েছে, অথচ তার পরিবারের কাউকেই নাকি সে না জানিয়ে চলে গেছে। আমার ছেলেটার জন্য অল্প কিছু খরচ আমার বাবার বাড়িতে পাঠায়, কিন্তু আমার সাথে কোনো যোগাযোগ এখনো হয়নি। মাঝে মাঝে আমার ছেলের সঙ্গে কথা বলে। আমি জানি না পরবর্তীতে কি হবে, তবে ছেলেকে নাকি বলেছে সে আবার 6 মাস পর দেশে আসবে।
মানে 2 বছর 6 মাস পর আবার সে দেশে আসবে, এই কথাই আমার ছেলেকে বলেছে। হয়তো আমার সঙ্গে সম্পর্কটা আবার নতুন করে করবে, নয়তো সবকিছু একদম শেষ করে চলে যাবে। আর আমি বা এই আশায় থাকি কিভাবে? সে যদি আমাকে রাখতো তাহলে হয়তো বা আমার সাথে যোগাযোগ করতো, কিন্তু সে আমার সাথে কোনো যোগাযোগই করে না। আমি জানি না আমার কি হবে, তবে সবাই একটু আমার জন্য দোয়া করবেন। আর আমার সন্তানটা দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। আমার ছেলেটা আমার স্বামীকে অনেকবার বলেছে, আমি মাকে এবং বাবাকে একসঙ্গে দেখতে চাই, আমি একসঙ্গে আমার বাবা মার সাথে থাকতে চাই। এই বলে অনেকবার আমার ছেলেটা কান্না করে দিয়েছে। তবে আমিও মাঝে মাঝে অনেক কিছুই শিখিয়ে দেই। সেগুলা যখন আমার ছেলে তার বাবার সাথে বলে তখন আমার স্বামী হাসে আর বলে, বাবা সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি যা চাও তাই হবে। তবে আমি যতটুকু জানি আমার শাশুড়ির সাথে আর আমার শ্বশুর বাড়ির সাথে আমার স্বামীর এই 2 বছর ধরে কোনো যোগাযোগ হয় না। হয়তোবা আল্লাহ চাইলে আমাদের সংসারটা আবারও সুন্দর হতে পারে। তবে এই 2 বছরে আমার স্বামী নাকি আমার বাবাকে বহুবার কল দিয়েছে, বাবার কাছ থেকেই নাকি আমাদের খোঁজ খবর নিয়েছে, কিন্তু আমার সাথে কোনো যোগাযোগই করেনি। হয়তোবা সে তার ভুলটা বুঝতে পেরেছে আর আমার সাথে কোন মুখে কথা বলবে এই কারণেই হয়তোবা আমার সাথে কথা বলেনি। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবে। আর এই ভিডিওটা ছিল একটা আপুর কাছ থেকে নেওয়া, তার জীবনের সত্য ঘটনা। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর প্রত্যেকটা প্রবাসীদের উদ্দেশ্যে একটা কথা বলি, কিছু কিছু প্রবাসীরা আছে সত্যি তাদের বউদেরকে একটু বিশ্বাস করে না। কিছু কিছু প্রবাসী আছে শুধু তাদের বাবা মা ভাই বোন ছাড়া দুনিয়ার আর কিছুই বোঝে না। এটাও যেমন ভুল, আবার বউ ছাড়া কিছুই বোঝে না, এটাও কিন্তু সেরকমই ভুল। তাই সবাইকে নিয়ে একসাথে থাকার চেষ্টা করবেন, সবাইকে সবার মতো বোঝার চেষ্টা করবেন, তাহলে সংসার জীবনটা অনেক সুখের হবে।